অনর্থক কথাবার্তা বাদানুবাদ করতে নিষেধ করছে। বলেন তো কথা বলি কি দিয়ে? জিহ্বা দিয়ে, মুখ দিয়ে কথা বলি। তাহলে এই জবান অনর্থক কথা না বলা, এটাই হলো আমানত। অনর্থক কথা বলা এটা হলো খেয়ানত। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 6474 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবা সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মাই ইয়াজমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন, দুই চোয়ালের মাঝখানে এই জবান, দুই রানের মাঝখানে লজ্জাস্থান। নবীজি বলেন, এই দুইটা অঙ্গের নিশ্চয়তা যে ব্যক্তি আমাকে দিয়ে দেয়, গ্যারান্টি দিয়ে দেয়, আমি মুখ দিয়া গুনাহ করি নাই, আমার লজ্জাস্থান দিয়ে আমি গুনাহ করি নাই। আল্লাহ নবী বলেন, এই নিশ্চয়তা যদি কোনো উম্মত আমাকে দিয়ে দেয়, আজমান লাহুল জান্নাহ, আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জামিন জিম্মাদার হয়ে গেলাম। আমি জিম্মাদার নিয়ে নিচ্ছি, আমি আল্লাহর কাছে বলে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ কি বলছেন? এই দুই জায়গা, একটা হলো দুই চোয়ালের মাঝখানে জবান। তাহলে বলেন তো মুখের আমানত, এই মুখ দিয়ে অনর্থক কথা না বলা, মুখ দিয়ে ভালো কথা বলা। সহিহ বুখারী হাদিস নাম্বার 6477 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়ানু ফিহা। মাঝে মাঝে মানুষ এমন কথা বলে যে এই কথা বলতে চিন্তা ভাবনাও করে না, মানে একটা কথা বইলা দেয় চিন্তা ছাড়া, অনর্থক কথা। নবীজি বলেন, এই যে অনর্থক কথা লোকটা বলছে, চিন্তা ভাবনা করা ছাড়া বলছে লোকটা, ইয়াজিল্লু বিহা ফিন্নার আবআদা মিম্মা বাইনাল মাশরিক, তার জানাও নাই এই অনর্থক কথা বলার কারণে এই দুনিয়াটা পূর্ব পশ্চিম যত বড়, এই পরিমাণ জাহান্নামের গভীরে তার যে যাওয়া লাগতে পারে। কথাটা বুঝেন নাই মনে হয়, আবার বলছি, একটা কথা চিন্তা ছাড়া আন্দাজি বলে দিছেন, চা দোকানের সামনে, কোনো মিটিংয়ের মধ্যে গেছেন, দেশ গ্রামের সালিশে দরবারে গেছেন, আর আপনি চিন্তা করছেন কথা তো একটা কইতেইব, আন্দাজি একটা কথা বলছেন, আর আপনি জানেনও না যে আপনার এই কথার কারণে আপনি দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ জাহান্নামে জ্বলা লাগতে পারে। সহিহ বুখারীর 6477 নম্বর হাদিস। তাহলে আমরা কথা বলার আগে চিন্তা ভাবনা করে বলা উচিত। আমার ব্যাপারে অভিযোগ অনেকের, এ কথা কম কয় ভাব ধরে, তো আমি কথা বললে কি জাহান্নামে যাবো?
বয়ান ছাড়া কথা একটু কম কই, আমার একটা স্বভাব আর কি, তো ভাব ধরে থাকে। হ্যাঁ, আপনার লাগে আমি 10টা কমায়ের মধ্যে 8টাই দইব অনর্থক, আমি তো জানি। জিজ্ঞাবেন ছেলে মেয়ে কয়জন, এই তো 5জন একসাথে বসা, জিজ্ঞাসা করে ছেলে মেয়ে কয়জন, তো বলি, বাকি 4জন শোনে নাই, ওই 4জনের তার একজন জিজ্ঞাসা ছেলে মেয়ে কয়জন, তো কি হলো এটা? এটা অনর্থক কথা। হ্যাঁ, এটা অনর্থক কথা। আমরা দুইজন তিনজন একসাথে বসা, একজন জিজ্ঞাসা করছে, বাকি দুইজন তো শুনছে বিষয়টা, ওই জন আবার জিজ্ঞাসা করে, এটা অনর্থক। ওই জায়গায় দুইবার সুবহানাল্লাহ পড়েন আস্তে আস্তে, আপনি কাজে লাগবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চিন্তা ভাবনা ছাড়া কথা বললে দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ জাহান্নামে যাওয়া লাগতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 6478 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, দেখেন এই হাদিসে কি বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু, মাঝে মাঝে মানুষ কথা বলে মিন রিদওয়ানিল্লাহ, যে কথার কারণে আল্লাহ খুশি হয়ে যায়, লা ইউলকি লাহা বালা, মানুষের চেতনাও নাই, এমন সুন্দর কথা বলছে তার জানাও নাই, যে কথার কারণে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। অনেক সময় মানুষ এমন কথা বলে তার চেতনাও নাই সে যে বলছে কথাটা, কিন্তু এতে আল্লাহ খুশি হয়ে গেছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মুখ দিয়ে আপনি যা বের করবেন যেন আপনার খুশির কথা হয়, আপনি অখুশি হন অসন্তুষ্ট হন এমন কথা যেন আমার মুখ থেকে বের না হয়, এই দোয়া আল্লাহর কাছে বেশি করা। তো বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাঝে মাঝে মানুষ কথা বলে যেই কথায় তার চেতনাও নাই সে কি বলছে, কিন্তু আল্লাহ খুশি হয়ে গেছে তার কথার কারণে। এবার কি কয় দেখেন, ইয়ারফাউল্লাহু বিহি দারাজাত, ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত। অচেতন অবস্থা, তার জানাও নাই তার চেতনাও নাই, এই কথাটা বলছে, তবে কথাটা এত দামি যেই দামি কথার কারণে আল্লাহ খুশি হয়ে যায়, ওই ব্যক্তির মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বহু গুণে বৃদ্ধি করে দেয়। হাদিসের শেষে কি বলে দেখেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন সাখাতিল্লাহ, মাঝে মাঝে মানুষ এমন কথা বলে যেই কথায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, লা ইউলকি লাহা বালা, যে অসন্তুষ্ট কথাগুলা যখন বলে তার চেতনাও নাই, সে যে উল্টাপাল্টা কথা বইলা ফেলছে। আল্লাহ নবী বলেন ইয়াহুই বিহা ফিন্নার, এই কথার কারণে তার ঠিকানা জাহান্নাম, এটা তার জানা নাই। বলেন নাউজুবিল্লাহ। তিরমিজি শরীফের 1973 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসা, মাঝে মাঝে মানুষ এমন কথা বলে যে কথাটা বলার পর মনে করে থুর এটা কোনো ব্যাপার না, আপনাকে একটা কথা বলবে, বলার পর বলবে এমনি বললাম, কথার কথা বলছি, বলে এরকম বলে না, কথার কথা বললাম। নবীজি বলেন এই যে তুমি কথার কথা বললা, তোমার জানা নাই ইয়াহুই বিহা ফিন্নারি সাবঈনা খরিফা, তোমার যে 70 বছর জাহান্নামের ফয়সালা হয়েছে তোমার জানাও নাই।
70 বছর। 70 বছর। আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে যে আপনি কি এগুলো আজগুবি বলছেন? না, সহিহ বুখারীর সহিহ হাদিস। এই জন্য কথা বলার আগে ভেবে চিনতে কথা বলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুখের আমানত, আমরা যেন এই আমানত রক্ষা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে মুখের আমানত সত্য কথা বলা, অনর্থক কথা না বলা, মিথ্যা কথা না বলা। ভাই, কথাগুলো মনে থাকবে সবার? তাহলে আমরা অনর্থক কথা বলবো না।